সেতাবের পরের র্যাঙ্ক হচ্ছে ইনসান আলী, যে প্রেস ক্লাবের সামনে আন্দোলন করত। মমতা বন্দ্যোপাধ্যায় গেল, দু চার দিন তার সাথে ঘনিষ্ঠতা তৈরি হলো, ইনসানকে সেতাবকে টপকে ইনসানকে চাকরি দিয়ে দিল। ও এটা করে, মানে ওর দুর্নীতির অংশ করে নেবে। সকলকে বললো আপনারা স্কুলে যান, মৌখিকভাবে বলে দিল, তাহলে সবাই আদালত অবমাননার অংশ হয়ে গেল। মানে যে আধিকারিকরা এটা অ্যালাউ করবে তারা, যদি ধরেন বেতন দেন, সেই বেতন যারা ধরেন দেবেন তারা, যারা শিক্ষক হিসেবে যাচ্ছেন তারা, ফলে সকলে আদালত অবমাননার অংশ হয়ে গেল। এটাই চান। দেখুন, আপনি যদি ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স অনুযায়ী যদি সার্ভিস জুরিসপ্রুডেন্স ভাবেন, সার্ভিস ম্যাটার ভাবেন, তাহলে কিন্তু ভুল হবে। স্কোপ খুব লিমিটেড। তিন তারিখের পরে কোনো শিক্ষক আর বৈধ নয়, তাহলে আপনাদের বেতনের কী হবে এটা বুঝে যান। আর একটা জিনিস বুঝে যান, যারা এই আদালত অবমাননাকারী পদক্ষেপ যে সমস্ত আধিকারিকরা করবেন, তিনি ডিআই হতে পারেন, তিনি তিনি শিক্ষা দপ্তরের অন্য কোনো আধিকারিক হতে পারেন, মানে সেক্রেটারি হতে পারেন, কমিশনার অফ স্কুল এডুকেশন হতে পারেন, যাই হন না কেন, যারাই করবেন তারা কিন্তু আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হয়ে নেবেন। প্রধান শিক্ষকরাও যারা এই বিল ক্রিয়েট করে পাঠাবেন তারাও। তার কারণ তাদের প্রত্যেকের জানা উচিত supreme court এর নির্দেশ, law of the land, supreme court এর নির্দেশ আপনি অমান্য করতে পারেন না। না না না, আমি তো ওই supreme court এর রায় আমার আমার স্কুলে তো আসেনি, বলতেই পারেন অনেক প্রধান শিক্ষক, বলা যাবে না। supreme court রায় দিয়ে দিয়েছে, that is the law of the land. আপনি যদি মনে করেন যে আমি আমি আপনাকে supreme court স্পেশাল ইনভিটেশন পাঠাবে, স্পেশাল ইনভিটেশনটা আসবে, সেটা কন্টেম্পট আকারে আসবে, কিন্তু আপনি সেখানে এরকম কোনো প্রকার আপনি এক্সকিউজ দিতে পারেন না যে না আমি জানতাম না, আমাকে কেউ ইনফর্ম করে না। আপনাকে ইনফরমেশন নিয়ে রাখতে হবে, কেউ ইনফর্ম করবে না। বুলায়া আয়েগা তো আপনার জন্য সেটা কিন্তু খুব একটা ভালো হবে না।
আমাদের সকলের নজর এখন ছাব্বিশ হাজার চাকরিহারার দিকে এবং ছাব্বিশ হাজার যারা শিক্ষক শিক্ষিকা, আমরা কিছুক্ষণ আগের পাওয়া যে খবর সেখানে জানতে পেরেছি যে তারা অনশন প্রত্যাহার করে নিলেন, কারণ সেখানে অনশন করতে গিয়ে তারা যে যে পরিস্থিতির সম্মুখীন হচ্ছিলেন তারা সেই পরিস্থিতিতে আর অনশন চালাতে পারছেন না। এরপর থেকে তারা অন্য পদ্ধতিতে তাদের আন্দোলন চালিয়ে যাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তাহলে কি হবে এই ছাব্বিশ হাজার যারা শিক্ষক শিক্ষিকা তাদের ভবিষ্যৎ?
দেখুন কি হবে এটা এখন আর ভেবে খুব একটা লাভ হবে বলে আমার মনে হচ্ছে না। অলরেডি হয়ে গেছে, তার কারণ জাজমেন্ট supreme court দিয়েছে। যতক্ষণ পর্যন্ত না supreme court থেকে অন্যরকম কোনো নির্দেশ আসছে ততক্ষণ পর্যন্ত এই মুখ্যমন্ত্রীর কথা, এই শিক্ষামন্ত্রীর কথায় কোনো চিড়ে ভিজবে না। এরা মিথ্যা কথা বলছে।
চাকরি সকলের চলে গেছে, সিলেকশন প্রসেস বাতিল, new recruitment, new selection process আপনাকে ইনিশিয়েট করতে হবে। এই অবস্থায় দাঁড়িয়ে বলছে বেতন পাবেন, স্বেচ্ছাশ্রম দেন, কোনোটি হবে না। না আপনি বেতন পাবেন, না আপনি স্বেচ্ছাশ্রম দিতে পারেন। মুখ্যমন্ত্রী অতই যদি সাহস থাকে ওকে বলুন একটা নোটিশ দিতে। মিথ্যা কথা বলছে। আসলে মুখ্যমন্ত্রী যেটা করতে চাইছেন, আসলে উনি সব থেকে ভালো জানেন এটা কি হয়েছিল। এই দুর্নীতি তো শুরু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কে বলেছিল যে পরেশচন্দ্র অধিকারী তার দলে জয়েন করলে অঙ্কিতা অধিকারীকে এই লিস্টে এক নম্বরে তুলে দিতে হবে ওয়েটিং লিস্টে? কেউ বলেনি, মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। কে বলেছিল উনি প্রেস ক্লাবের সামনে ছেলে মেয়েদের ওই অবস্থান বিক্ষোভে গিয়ে সেখানে কয়েকটা ওই লিডার গোছের লোক ছেলে মেয়েকে র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়ে দিতে হবে, কে বলেছিল? কে করেছিল? মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে এই যে এই সমস্ত কাজকর্ম, এই যে ধরুন সেতাবুদ্দিন মামলা কেন করেছে? সেতাবের পরের র্যাঙ্ক হচ্ছে ইনসান আলী, যে প্রেস ক্লাবের সামনে আন্দোলন করত। মমতা বন্দ্যোপাধ্যায় গেল, দু চার দিন তার সাথে ঘনিষ্ঠতা তৈরি হলো, ইনসানকে সেতাবকে টপকে ইনসানকে চাকরি দিয়ে দিল। ও এটা করে, মানে ওর দুর্নীতির অংশ করে নেবে। ও কিন্তু যে সেই সেদিনই দুর্নীতি করেছে তা কিন্তু নয়, দুর্নীতি একদম সে ওএমআর শিট ম্যানিপুলেশন থেকে শুরু করেছে, মানে ওএমআর শিটে ফাঁকা ওএমআর শিটের নাম্বার তিপ্পান্ন করা থেকে শুরু করেছে। ইনসানরা তার ন্যায্যতার সঙ্গেই পরীক্ষা দিয়েছিল, তারা র্যাঙ্ক ওয়েটিং লিস্টেড র্যাঙ্কও ছিল, ওয়েটিং লিস্টেডও ছিল। হয়তো ওরা যদি সঠিকভাবে আন্দোলন করতো, এই যদি ওএমআরগুলো বেরিয়ে যেত, ওরা সকলে সঠিকভাবেই চাকরি পেত। কিন্তু না, মমতা ব্যানার্জি সবাইকে ওই দুর্নীতির অংশ করে নেবেন, এটা ওর স্ট্র্যাটেজি। এই যে ধরুন যেমন আদালত অবমাননা ও নিজে করেছে তো, কিন্তু সকলকে বললো আপনারা স্কুলে যান, মৌখিকভাবে বলে দিল, তাহলে সবাই আদালত অবমাননার অংশ হয়ে গেল। মানে যে আধিকারিকরা এটা অ্যালাউ করবে তারা, যদি ধরেন বেতন দেন, সেই বেতন যারা ধরেন দেবেন তারা, যারা শিক্ষক হিসেবে যাচ্ছেন তারা, ফলে সকলে আদালত অবমাননার অংশ হয়ে গেল। উনি এটাই চান, উনি চান যে মমতা বন্দ্যোপাধ্যায় চান সেও দুর্নীতি করছে, সকলকে দুর্নীতির জালে জড়িয়ে নেবেন। ও আদালত অবমাননা করছে, সকলকে আদালত অবমাননার জালে জড়িয়ে নেবেন। বেসিক্যালি ভদ্রমহিলা একেবারে, মানে আমি বলতে বাধ্য হচ্ছি, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও একজন অত্যন্ত দুর্নীতিপরায়ণ, নির্লজ্জ এবং আমি তার সঙ্গে বলবো অদক্ষ এবং অকর্মণ্য একজন মুখ্যমন্ত্রী। তার অদক্ষতা অকর্মণ্যতার সঙ্গে দুর্নীতিপরায়ণতা যোগ হয়েছে। মানে এরকম দুর্নীতিপরায়ণ, অদক্ষ, অকর্মণ্য মুখ্যমন্ত্রী শুধু ভারতবর্ষ কেন, গোটা বিশ্বেই খুব বিরল।
দাদা, আরেকটা কথা হচ্ছে যে এসএসসি দুর্নীতি মামলা কি তাহলে প্রশ্ন থাকছে যে আরজিকরের মতোই ন্যায়ের অভাবে হারিয়ে যাবে?
না, ন্যায় দেখুন, আপনি যদি ভাবেন যে অন্যায় হয়েছে সেটা কিন্তু সঠিক হবে না। নিশ্চিতভাবে এই ছাব্বিশ হাজারের মধ্যে বৈধ ক্যান্ডিডেট রয়েছে, কিন্তু এই বৈধটা আইডেন্টিফাই করতে পারলো না তো রাজ্য সরকার, এসএসসি এবং বোর্ড। দেখুন, আপনি যদি ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স অনুযায়ী যদি সার্ভিস জুরিসপ্রুডেন্স ভাবেন, সার্ভিস ম্যাটার ভাবেন, তাহলে কিন্তু ভুল হবে। কারণ ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স হচ্ছে যে একজন নিরপরাধকেও শাস্তি দেওয়া যায় না। কিন্তু সার্ভিস ম্যাটারের ক্ষেত্রে এমনি ধরুন নিয়োগের প্রক্রিয়ায় যদি দেখা যায় যে দুর্নীতি হয়েছে, নিয়োগের যে আইন সেই আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে নিয়োগ হয়েছে, যদি দেখা যায় যে সেই নিয়োগের ফলে বৈধ অবৈধ সেটা সেগ্রিগেশন করা যাচ্ছে না, তাহলে খুব স্বাভাবিকভাবেই নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়। এই ক্ষেত্রে এক্স্যাক্টলি তাই হয়েছে। এক্ষেত্রে কী হয়েছে? এই ক্ষেত্রে দুর্নীতি হয়েছে পর্বত প্রমাণ, এক্ষেত্রে নিয়মের ব্যত্যয় ঘটেছে, এক্ষেত্রে বৈধ অবৈধ সেগ্রিগেশন করা যায়নি, এক্ষেত্রে আপনি মানে শুধু তাই না, সেটা হওয়ার পরে সেটাকে কভার আপ করার জন্য এই প্রতিষ্ঠানগুলো উপযুক্ত ব্যবস্থা নিয়েছে। একটা একেবারে প্রাতিষ্ঠানিক দুর্নীতি যাকে বলে, এটি একটি বহুস্তরীয় প্রাতিষ্ঠানিক দুর্নীতি, যার ফলে নিয়োগ গোটা প্রক্রিয়াটি বাতিল হয়েছে। ফলে এটা যাকে আপনি যদি ন্যায় অন্যায়ের নিরিখে দেখেন তাহলে কিন্তু এটাকে অন্যায় বলা যায় না। কিন্তু নিশ্চিতভাবে আপনি যদি জেনারেল পার্সপেক্টিভ থেকে ভাবেন যে তা এখানে কি কেউ বৈধ ছিল না, নিশ্চিতভাবেই ছিল, কিন্তু সেটাতে আইডেন্টিফাই করা গেল না। দেখুন, এই ক্ষেত্রে আমি বলবো প্রত্যেককে নাগরিক দায়িত্ব পালন করতে হবে। এখানেই আসে নাগরিক দায়িত্ব পালন। আপনি বলবেন আমি রাজনীতি বুঝি না, আমি সৎ নাগরিক। আপনি সৎ নাগরিক ততক্ষণ থাকতেই পারেন না যতক্ষণ পর্যন্ত না আপনি নাগরিক দায়িত্ব পালন করছেন। আপনার নাগরিক দায়িত্ব কি? আপনার নাগরিক দায়িত্ব হচ্ছে অন্য সহনাগরিকদের সঠিক বেঠিক বোঝানো। আপনার নাগরিক দায়িত্ব হচ্ছে যে যাতে ভুল মানুষ ভুল পদে না বসে যায় সেটা অ্যাসিওর করা। এটা নাগরিক দায়িত্ব। পশ্চিমবঙ্গের মানুষ নাগরিক দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছে। ফলে আপনি ট্যাক্স দিচ্ছেন, আপনার ট্যাক্সের টাকা কি হচ্ছে? এমন প্রকল্প নিচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে ঢুকছে। এটা কিন্তু আপনার নাগরিক দায়িত্বের ফেলিওর। আপনি এ করছেন, আপনি আপনি যোগ্য শিক্ষক, বৈধ শিক্ষক, আপনি জানছেন আমি নিয়োগ প্রক্রিয়া সমস্ত কিছু একদম সমস্ত ধাপ পেরিয়ে আমি কাউকে এক পয়সা দিইনি, অথচ আপনার উপর কোপ পড়ে গেল। কি করবেন? আপনি পাড়ায় একটা নাইট গার্ড রেখেছেন পয়সা দিয়ে, নাইট গার্ড চোরের কাছ থেকে পয়সা নিচ্ছে, দিয়ে রাত্রিবেলায় আপনার কাছ থেকে পয়সা নিল, চোরের কাছ থেকে পয়সা নিল, রাত্রিবেলায় চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ল চোরের কাছ থেকে পয়সা নিয়ে। আপনার বাড়ি চুরি হবে। আপনি বলবেন আমি তো নাইট গার্ডের প্রতি মাসে যা লাগে, পাড়া থেকে যা চাঁদা লাগে সে পয়সা তো আমি দিয়েছিলাম, আমি তো সৎ নাগরিক হিসেবে দিয়েছিলাম, অথচ নাইট গার্ড চোরের কাছ থেকে পয়সা নিয়ে ঘুমিয়ে পড়েছে। এই রাজ্যে তাই মুখ্যমন্ত্রী যারা সাদা খাতার মাস্টার তাদের কাছ থেকে ঘুরপথে পয়সা নিয়ে ঘুমিয়ে পড়েছেন। এখন তাদের চাকরি বাঁচানোর জন্য আপনাদের চাকরিগুলো বলি চড়িয়েছে। ফলে এটা বুঝতে হবে এটা, এবং আপনাদেরকেই নাগরিক দায়িত্ব পালন করতে হবে। যদি বলেন যে না আমি নাগরিক দায়িত্ব পালন করব না, আমি বেনিফিট পাবো, হয় না। আপনাকে বুঝতে হবে যে বেসিক্যালি আমি যে নাইট গার্ড রেখেছি সেই নাইট গার্ড ঘুমিয়ে থাকছে না জেগে থাকছে, চোরের কাছ থেকে পয়সা নিচ্ছে কি নিচ্ছে না, এই সম্পর্কেও কিন্তু আপনাকে সজাগ থাকতে হবে। এটা নাগরিক দায়িত্ব। ফলে আপনাকে শুধুমাত্র নাইট গার্ড অ্যাপয়েন্ট করলে হবে না, নাইট গার্ড যাতে ঘুমিয়ে না পড়ে, নাইট গার্ড যাতে চোরের কাছ থেকে পয়সা না খায়, সেই বন্দোবস্ত কিন্তু আপনাকে করতে হবে। আর তা যদি না করতে পারেন, সজাগ না থাকেন, সচেতন না থাকেন, নাইট গার্ড কিন্তু চোরের কাছ থেকে পয়সা নিয়ে ঘুমিয়ে পড়বে। এক্স্যাক্টলি তাই হয়েছে এই রাজ্যে।
supreme court এর কাছে রাজ্য পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে, তো আপনার কি মনে হয় যে তাতে যোগ্য শিক্ষক যারা তাদের চাকরি বাঁচতে পারে?
দেখুন, আমি যদি লিগাল প্রিন্সিপাল ওয়াইজ ভাবি, রিভিউয়ের স্কোপ খুব লিমিটেড। আমার ধারণা যা হবে সময় বলবে, কিন্তু স্কোপ খুব লিমিটেড, এটুকুই বলতে পারি। এই মুহূর্তে আমি এটুকুই বলবো, এর বেশি কিছু বলবো না, কারণ যেহেতু সংশ্লিষ্ট রয়েছিলাম, ফলে এই মুহূর্তে এর বেশি কিছু বলবো না। আমি বলবো স্কোপ খুব লিমিটেড।
সংবাদ মাধ্যমে পাওয়া কিছুক্ষণ আগের যে খবর সেখানে জানা যাচ্ছে যে এসএসসি রাজ্য শিক্ষা দপ্তরের কাছে যোগ্যদের তালিকা পাঠালো, তাহলে কি পরিস্থিতি অন্যদিকে যেতে পারে?
না না, এটা তো supreme court এর নির্দেশ। দেখুন, supreme court এর দুটো নির্দেশ ভালো করে বুঝে নিন। আমি জানি না সেদিন ও বেসিক্যালি কন্টেম্পট নোটিশ পাওয়ার পরে বলেছে কিনা। ওরা যাদের চিহ্নিত করেছে অযোগ্য, তাদের তো নাম প্রকাশ করতে হবে, এবং শুধু নাম প্রকাশ না, তাদের কাছ থেকে টাকা আদায় করতে হবে। আসলে কন্টেম্পটের ভয়ে ওরা বেসিক্যালি অযোগ্যদের আইডেন্টিফাই করে ওরা বলবে যে কন্টেম্পট প্রসিডিং স্টার্ট হলে যে দেখো my lord, আমি তো আমরা তো প্রসেস শুরু করে দিয়েছি, আমরা দেখো অযোগ্যদের আইডেন্টিফাই যাদের করেছিলাম তাদের কাছ থেকে টাকা আদায়ের জন্য এদের নাম প্রকাশ করে দিয়েছি। আর একটা জিনিস ওদের করতে হবে, সেটা হচ্ছে ওএমআর শিটগুলো আপলোড করতে হবে। তার কারণ কলকাতা হাইকোর্টে যে নির্দেশ ছিল, মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের নির্দেশ ছিল ওএমআর শিটগুলো আপলোড করতে হবে এবং আপনি সেই রায়ের তিনশো তেষট্টি নম্বর প্যারাগ্রাফে চলে যাবেন, কলকাতা হাইকোর্টের রায়ে, supreme court এর জাজমেন্টে ছ নম্বর প্যারাগ্রাফ এবং তারপরে কনক্লুশন পোর্শন একসঙ্গে যদি পড়েন তাহলে বুঝতে পারবেন যে কলকাতা হাইকোর্টের রায়কেই আপহেল্ড করেছে, কোনো ইন্টারফেয়ার করেনি, সেভ অ্যান্ড এক্সেপ্ট কিছু মডিফিকেশন। তার মানে কলকাতা হাইকোর্টে যা রায় ছিল সেগুলো বহাল এবং বলবৎ রয়েছে, বহাল তাহলে তার মানে ওই যে ওএমআর পাবলিশ করা রায়ও বহাল এবং বলবৎ রয়েছে, কিন্তু ওদের অসুবিধা হচ্ছে ওএমআর প্রকাশ করতে। কেন? তার কারণ ওএমআর প্রকাশ করলে যারা ধরুন টাকা দিয়েছে ওদের, তাদের তো ওএমআর প্রকাশ হলে তাদের পজিশনটা জানা যাবে। কলকাতা হাইকোর্ট কিন্তু লিখে দিয়েছিল জাজমেন্টে ফর পাবলিক ভিউইং, যাতে জনগণ সচেতন হতে পারে, জনগণ দেখতে পায় যে তৃণমূল কাদের কাদের কাছ থেকে টাকাটা নিয়েছে, মালকুড়িটা কাদের কাদের কাছ থেকে নিয়েছে। তৃণমূলের আতঙ্ক এখানে, ব্রাত্য বসুর আতঙ্ক এখানে, মমতা ব্যানার্জির আতঙ্ক এখানে। সেই জন্য ব্রাত্য বলছে আমার লিগাল ওপিনিয়ন। আরে লিগাল ওপিনিয়নের কি আছে, ও তো বলা আছে রায়ে না, ও লিগাল ওপিনিয়ন নিতে কতক্ষণ, যে কোনো অ্যাডভোকেটকে জিজ্ঞাসা করবে দেড় মিনিটে বলে দেবে। আরে ভাই এখানে লেখা আছে, প্রকাশ করে দে, প্রকাশ করতে কি অসুবিধা? আর এর রায়েরই বা কি প্রয়োজন? সিবিআই এর ওএমআর শিট তুমি নাইন টেনের পাবলিশ করেছো, ইলেভেন টুয়েলভে পাবলিশ করতে কি অসুবিধা? গ্রুপ সি ডি সব পাবলিশ করতে কি অসুবিধা? এই যে নাইন টেনে যে দেখছেন ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, এই ওরাই পাবলিশ করেছিল আদালতের নির্দেশে। নাইন টেনে পাবলিশ করতে পারলে অন্যগুলো পাবলিশ করতে কি অসুবিধা আছে? আদালতকে বলেছিল যে ওগুলো পাবলিশ ইলিগাল, বলেনি তো। আসলে দেখুন না, যে সমস্ত ক্যান্ডিডেটরা পরীক্ষা দিয়েছে তারা কি বলেছিল এক বছরের মধ্যে ওএমআর ধ্বংস করে দেবো? কেউ বলেনি। আমাকে একজন এনে দেন যে বলেছিল যে আমার ওএমআর শিট ধ্বংস করে দাও, সে ওই যারা সাদা খাতার মাস্টার বাদ দিয়ে। কোনো যোগ্য বৈধ ক্যান্ডিডেট বলবে না যে আমার খাতা নষ্ট করে দাও, বলবে না। কারা বলবে? সাদা খাতার মাস্টার। তাহলে ইন্টারেস্ট কাদের? দুজনের, সাদা খাতার মাস্টারদের আর মমতা ব্যানার্জিদের। মমতা ব্যানার্জির আইনটা এমনভাবে তৈরি করেছে যাতে এক বছরে ধ্বংস করে দেয়। এই এই কথাটা কেউ বলেনি। আসলে এরা ধ্বংস করে দিয়েছে নিজের স্বার্থে, সেই ধরনের আইন তৈরি করেছে নিজের স্বার্থে। কোনো দরকার ছিল না। ওখানে যদি এক বছরের জায়গায় কুড়ি বছর লেখা থাকতো কোনো অসুবিধা ছিল না। রাইট টু ইনফরমেশন একটা কুড়ি বছর বলে, আপনি কুড়ি বছর রেখে দিতেন, কোনো অসুবিধা ছিল না। কোনো কেউ তো বলেনি যে ওখানে কুড়ি বছর রেখো না। এরা করেছে একটাই কারণে, নিজের স্বার্থে এবং সাদা খাতার মাস্টারদের স্বার্থে, তাদের কাছ থেকে পয়সা নিয়েছে সেই জন্য।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এর পরেও বলছেন যে সিবিআইকে কাঁচকলা করবে, এত মনের জোর কোথা থেকে পাচ্ছেন?
না দেখুন, আমি বলবো এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনি এই যে দুর্নীতি হয়েছিল এটা কিভাবে হয়েছিল, এটা এই সিবিআই ইডি এসব না বুঝে টুঝে আপনি বেকার, আপনি দেখলাম সোদপুরে গিয়ে বলেছেন, এত দূরে গিয়ে এসব বলা টলার থেকে টুক করে গিয়ে ওই কালীঘাটেই আপনার পিসির বাড়ি, পিসিকে জিজ্ঞাসা করে নিলেই পারেন যে ও পিসি কীভাবে দুর্নীতি হয়েছে একটু বলে দাও না আমায়। ও পিসি একটু জিজ্ঞাসা করে নিন যে অঙ্কিতার নাম হঠাৎ করে কেন চলে এলো।
কেন ইনসান সেতাবকে টপকে ইনসানকে চাকরি দিয়েছিল? দু চারটে প্রশ্ন করলেই অ্যান্সার পেয়ে যাবেন। আমি আমি প্রশ্ন ফ্রেম করে দেবো, দরকার হলে বলবেন আমি প্রশ্ন ফ্রেম করে দেবো, আপনি জিজ্ঞাসা করে নেবেন, আপনার পিসিকে একদম অ্যান্সার পেয়ে যাবেন। ফলে আর সিবিআই ইডি কেন কাঁচকলা? দেখুন, থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে, প্রাইমারি থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম এসছে, অ্যাকিউজ স্টেটমেন্ট, অ্যাকিউজড হয়নি। কে জানে ফোর্থ সাপ্লিমেন্টারি চার্জশিটে কী হবে, কেউ জানে না। আমি শুধু বলবো ফেস টাইম কল বন্ধ করে দেন দিল্লিতে, দেখুন কি হয়।
মমতা বন্দ্যোপাধ্যায় কি জেলযাত্রা নিশ্চিত এসএসসি দুর্নীতিতে?
নিশ্চিত, একদম নিশ্চিত। উনি কনসেশনে আছে, বিজেপির কনসেশনে এবং আরএসএস এর কনসেশনে আছে। যদিও এটা সিবিআই এবং ইডি কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, কিন্তু আলটিমেট তো সিবিআই ইডি। মমতা বন্দ্যোপাধ্যায় যা যা দুর্নীতি, এই যে ধরুন অঙ্কিতা অধিকারী, এই কাণ্ডেই ওর জেলে যাওয়া উচিত। কারণ অঙ্কিতাকে ওর বাবাকে দলে ঢুকিয়েছে, অঙ্কিতাকে লিস্টে ঢুকিয়েছে, ইনসানকে চাকরি দিয়েছে সেতাবকে টপকে মমতা ব্যানার্জির সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি হওয়ার পরে। পরিষ্কার এগুলো। ফলে এই এইগুলো এইগুলো পাঁচ সদস্যের কমিটি মমতা ব্যানার্জি তৈরি করতে বলেছে। ফলে এইসব পরিষ্কার চিত্রের মাধ্যমে মমতা ব্যানার্জি ইজিলি জেলে যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলের বাইরে রেখেছে সিবিআই ইডি, তার কারণ সিবিআই ইডি বলতে পারবে, আমার যা মনে হয় রাজনৈতিক কারণ। এই ফেস টাইম কল, দিল্লিতে face time call, nothing else.
দাদা, আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে বেতন পোর্টাল যেটা পশ্চিমবঙ্গ সরকারের, সেখানে এখনো পর্যন্ত যোগ্য এবং অযোগ্য উভয়েরই বেতন পাবে।
না, সেগুলো কন্টেম্পচুয়াস অ্যাক্ট হবে, একদম আদালত অবমাননাকারী পদক্ষেপ হবে। বেতন যদি পান আপনাদের সেই বেতন পাওয়াটা অবৈধ হবে। এবং শুধু তাই না, যদি রায়টি পড়েন তাহলে দেখবেন যারা অবৈধ শিক্ষক তাদের বেতন ফেরত দিতে বলেছে। তিন তারিখের পরে কোনো শিক্ষক আর বৈধ নয়, তাহলে আপনাদের বেতনের কী হবে এটা বুঝে যান। আর একটা জিনিস বুঝে যান, যারা এই আদালত অবমাননাকারী পদক্ষেপ যে সমস্ত আধিকারিকরা করবেন, তিনি ডিআই হতে পারেন, তিনি তিনি শিক্ষা দপ্তরের অন্য কোনো আধিকারিক হতে পারেন, মানে সেক্রেটারি হতে পারেন, কমিশনার অফ স্কুল এডুকেশন হতে পারেন, যাই হন না কেন, যারাই করবেন তারা কিন্তু আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হবে নেবেন। প্রধান শিক্ষকরাও যারা এই বিল ক্রিয়েট করে পাঠাবেন তারাও, তার কারণ তাদের প্রত্যেকের জানা উচিত supreme court এর নির্দেশ, law of the land, supreme court এর নির্দেশ আপনি অমান্য করতে পারেন না। আমি জানতাম না, আইন না জানাটা আপনার কাছে জন্য কোনো এক্সকিউজ না। কারণ supreme court যখন একটি জাজমেন্ট প্রোনাউন্স করে দিয়েছে, সেই জাজমেন্টটি ল অফ the land. আমাদের দেশে ফ্যাক্ট না জানাটা এক্সকিউজেবল, কিন্তু ল জানা না জানাটা নন এক্সকিউজেবল। অর্থাৎ আমি খুনের শাস্তি হয় এটা জানি না, তাই আমি খুন করে পার পেয়ে যাব। যেমন আপনি খুনের শাস্তি হয়, ধর্ষণের শাস্তি হয়, কোনো একজন মানে একদম ধরুন অকাট মূর্খ, সে জানে না যে ধর্ষণ করলে, রেপ করলে শাস্তি হয়, তাহলে সে তো সকলকে রেপ করতে পারবে। অকাট মূর্খ, সে জানে না খুন করলে শাস্তি হয়, সে সবাইকে খুন করতে পারবে, এটা তো হতে পারে না।
Ignorance of law non excusable, অর্থাৎ আইনটা না জানাটা আপনি কখনোই এক্সকিউজ হতে পারে না। না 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 আমি তো ওই supreme court এর রায় আমার আমার স্কুলে তো আসেনি, বলতেই পারেন অনেক প্রধান শিক্ষক, বলা যাবে না। supreme court রায় দিয়ে দিয়েছে, that is the law of the land. আপনি যদি মনে করেন যে আমি আমি আপনাকে supreme court স্পেশাল ইনভিটেশন পাঠাবে, স্পেশাল ইনভিটেশনটা আসবে, সেটা কন্টেম্পট আকারে আসবে, কিন্তু আপনি সেখানে এরকম কোনো প্রকার আপনি এক্সকিউজ দিতে পারেন না যে না আমি জানতাম না, আমাকে কেউ ইনফর্ম করে না। আপনাকে ইনফরমেশন নিয়ে রাখতে হবে, কেউ ইনফর্ম করবে না। কিন্তু যেদিন ইনফরমেশন আসবে, ডাক বুলায়া আসবে, ডাক আসবে, সেদিন কিন্তু আপনার প্রধান শিক্ষকই হন, আপনি ডিআই হন, আপনি কমিশনার স্কুল এডুকেশনই হন, আপনি সেক্রেটারি এডুকেশন ডিপার্টমেন্ট হন, আপনি চেয়ারম্যান এসএসসি হন, আপনি প্রেসিডেন্ট বোর্ড হন, বুলায়া আয়েগা তো আপনার জন্য সেটা কিন্তু খুব একটা ভালো হবে না। supreme court এর নির্দেশ, ল অফ the land.